Good morning everyone and welcome back to a new vlog. এখন ঘড়িতে 7টা 7:30 মতো বাজে। ঘুম থেকে উঠে আজকে অনেকটা কাজ সারলাম। দেখতেই পেয়েছিলে গত দুদিন আগের ভ্লগে যে আমি ফুলগুলোকে বের করে রেখেছিলাম, বাট ধোবো ধোবো করে ধোয়াই হচ্ছিল না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে যে কাজটা করেছি, ফুলগুলোকে আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো ছাদে নিয়ে চলে এসেছি। ছাদে ভালো করে এভাবে জল ঝরতে দিয়ে দিলাম। তার সাথে ইনায়ের জন্য যে কেরিয়ারটা কিনেছিলাম, ওর সিটারটা তো আমরা ইউজ করি, বাট এই যে কেরিয়ারের ওপরের পোর্শনটা আমরা ইউজ করি না, তো সেটাকে আমরা ভালো করে ধুয়ে রেখে দিলাম। এখানে দেখো জুতোগুলো জামান পরিষ্কার করে, জুতোগুলো যদিও বা আমি করিনি, ও সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিল এবং ছাদে এটাকে একদম ভালো করে শুকোতেও দিয়েছি। তো এই ইনায়া ঘুম থেকে ওঠার আগে এই কাজগুলো করে নিতে পারলে অনেকটা কাজ এগিয়ে থাকে। ও ঘুম থেকে উঠলে তো এইগুলো করতে পারবো না, তাই এই সময়টাই করে নিয়েছি। দেখো না অনেক কাজ এগিয়ে ফেলতে পারলাম। এবার আস্তে আস্তে করে সংসারের কাজগুলোকেই শুরু করব। তার মধ্যে মানে একদম জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছিলাম, সেইগুলোও দেখলাম যে হয়ে গেছে। ওই কিছুক্ষণ ঘন্টা দেড়েক মতো টাইম লাগলো, সেগুলো হয়ে গেছে। তো ছাদ থেকে এসে কিছুক্ষণ পরে আবার জামাগুলোকে বের করে চলো নিয়ে যাব ছাদে। জামাগুলো না সরি, এইগুলো ছিল সবগুলোই ছিল বেডশিট, অনেকগুলো বেডশিট জমে গেছিলো, তো সেইগুলোকে মেলে দেবো। আর এটা তো বেশ শুকাতে বেশিক্ষণ টাইমও লাগবে না, শুকিয়ে যাবে। তার মধ্যে আমি রান্নাবান্নাগুলোও সেরে ফেলতে পারবো। গিয়ে আগে ইনায়াকে ঘুম থেকে তুলবো, ওকে কিছু খাওয়াবো, আমরা ব্রেকফাস্ট করবো। করতে করতে ও ঘুম থেকে ও করতে করতে তারপরে আমি রান্নাটাও সেরে ফেলতে পারবো। আর এই যে বড় বড় যে বেডশিটগুলো আছে না, তারটা যেহেতু উঁচু, তো আমার একার পক্ষে সম্ভব হয় না, তাই জামানো মাঝে মাঝে আমাকে হেল্প করে দেয়। বললো এতটা জামা কাপড় তুমি তো ছাদে নিয়ে যেতে পারবে না, যেহেতু অনেকটাই ভারী, এখনও পর্যন্ত অতটা তোলাটাও ঠিক হবে না, তাই ওই এসেছিলো একটুখানি আমাকে হেল্প করতে। তারপরেই দেখো চলে এসেছি নিচে। নিচে এসে দেখলাম ইনায়া ঘুম থেকে উঠে পড়েছে, তো আগে বিছানাটাই তুলে নিই। বিছানাটাই তুলবো আমার এই জানলাটাতে। ইনায়া যেহেতু এখন উঠে যায়, তার আগেও দেখেছিলে তোমরা যে এই গ্রাস কার্পেটটা আমি দিয়ে রেখেছিলাম, তো মিডিলে তুলে ফেলেছিলাম, বাট এখন মনে হয়েছে আবার দেওয়াটা ঠিক হবে, তো এটাকে দিয়ে দিয়েছি এবং সুন্দর করে বিছানাটা আগে তুলি, তারপরে অন্য কাজে যাব। নইলে কি বলতো অন্যদিকে চলে গেলে বিছানাটাই আর তোলা হয় না। দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে যদি বিছানাটা তুলে নিতে পারো, তাহলে মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেল এবং ঘরদোরটাও টিপটপ লাগে, ক্লিন লাগে। নইলে বিছানা পড়ে থেকে থাকতে থাকতে রান্না হয়ে গেলে ঘরের কাজ তখন আর করতে ইচ্ছা করে না। ওই ঘরটা ঠিকঠাক করে চলে এসেছি এই ঘরে। এই ঘরে দেখো অনেকটা জামা কাপড় জমে গেছিলো, এইগুলোকেও ভালো করে ফোল্ড করে আগে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, তারপরে আমি যাব রান্না করতে। জামানের একটা পার্ট, শানির একটাতে, সবারগুলো তো আমি আলাদা আলাদা করে রাখি, ইভেন ইনায়ারটাও আলাদা থাকে, তাহলে খুঁজে বের করতে সুবিধা হয়। শুধু আমি না, আমার মনে হয় এটা সবাই রাখে, তাই না? দেখবে হাজব্যান্ডের একটা জায়গায় রাখে, তুমি তোমারটা রাখো, বাচ্চার জন্য আলাদা করে রাখো। এখানে যেহেতু ইনায়া ছিল, তো ইনায়ার সাথেও একটু গল্প করছিলাম, কথা বলছিলাম, ওর সাথে কথা বলতে বলতেই কাজগুলো করছিলাম। ও যেহেতু বড় হচ্ছে, ওর সাথে যতটা কথা বলি তাতে দেখেছি ও কিন্তু রেসপন্স করে, এবং এটা বাচ্চাদের সাথে করা উচিত যে যত আস্তে আস্তে ও বড় হচ্ছে, যত কথা বলবো তত তাড়াতাড়ি কথা বলতে শিখবে, তাই না? আমার শুধু মনে হয় ইনায়া যখন কথা বলতে শিখবে কতই না কথা বলবে, কি কি বলবে সেগুলো তো তোমরা তো শুনবেই, কারণ একদম ইনায়ার ছোট থেকে বড় হয়ে ওঠাটা তোমরা আস্তে আস্তে দেখছো। তো অনেকেই বলো যে এটা দেখে না আমি আমার সেই টাইমের কথাগুলোকে রিলেট করতে পারি, খুব ভালো লাগে সত্যি না। যখন ইনায়া বড় হয়ে যাবে, এই ভিডিওগুলো যখন আমি দেখব তখন আমারও খুব ভালো লাগবে যে তখন আমরা কিভাবে ইনায়াকে নিয়ে থাকতাম, ওর অ্যাক্টিভিটিগুলো কেমন ছিল, ও কী কী করতো, খুব ভালো লাগবে। তো চলো গল্প করতে করতে জামা কাপড়গুলো তো ফোল্ড করা হয়ে গেছে, বিছানাটা আগে ঝেড়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আগে ইনায়ার খাবারটা রেডি করে নেবো, ওকে খাওয়াবো, তার সাথে আমরাও খাবো। আর এখানে দেখো আমি মাছটাও ডিফ্রোস্ট করতে দিয়ে দিয়েছি, ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এদিকে আমাদের খাওয়া দাওয়াও হতে থাকবে। এখন এমনটাই হয়, সকালে চা থেকে শুরু করে ভাত সব একসাথেই বসে। আগে এগুলো দেখতাম যে মাদেরকে দেখতাম বা যাদের বাড়িতে বাচ্চা রয়েছে দেখতাম সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রান্না করতে হবে, একদিকে চায়ের জল বসিয়েছো, একদিকে ভাত বসিয়েছো। এখন আমার অবস্থাটাও ঠিক সেই রকম। ভালো লাগছে এই যে ব্যস্ত জীবন। আমার মনে হয় প্রতিটা মানুষের ব্যস্ত থাকা ভালো, ব্যস্ত থাকলে অনেক দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা যায় এবং অনেক বাজে চিন্তা থেকে মুক্ত থাকা যায়। কারণ আমাদের এখন চলার পথে যা দেখতেই পাচ্ছি বাইরের সোসাইটির অবস্থা, তো আমার মনে হয় নিজেকে যতটা ব্যস্ত রাখবো, নিজেকে কাজের মধ্যে যতটা বিজি রাখতে পারবো ততটা কিন্তু ভালো থাকতে পারবো। নইলে আমাদেরও মাথার মধ্যে অনেক বাজে কুচিন্তা কিন্তু চলে আসে। তো দেখো আমাদের জন্য একটু কফি করে নিলাম, আর ব্ল্যাক কফি। সকালবেলা আমি যেমন কেউই মিল্ক কফিটা খেতে পছন্দ করি না, তাই ব্ল্যাক কফি করে নিয়েছি। আর ইনায়ের জন্য এখানটাতে আমি খাবারটা রেডি করে নিয়েছি। সকালবেলা থেকে এত কিছু করে গুছিয়ে এখন একটু টাইম হলো তোমাদের সাথে কথা বলা, এই যে জাস্ট ডিরেক্ট কথা বলা।
মানে ডিরেক্ট কথা বলার নাকি?
এই যে আমাদের ওই খাওয়া দাওয়া হচ্ছে, আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই। আর ইনায়ারও ইসাম রাইসটা গুলে নিয়েছি। এখনো ছাদে এক গাদা মানে বেডশিটগুলো আছে, ফুলগুলো আছে, ওইগুলো সব নিয়ে আসতে হবে। সকালবেলা থেকে বসে ওই ফুলগুলো ধুয়েছি, ধুয়ে টুয়ে ইনায়ের যে এটা ছিল কি কেরিয়ারটা, সব ইচ্ছে ছিল পাপোশগুলো তো জামার বলছে আর একদিনে এতটা লোড নিও না, পাপোশটাই কালকে করবো।
কালকেই করো, আজকে করো না।
আমি যেন হাঁপাচ্ছি, বাপরে বাপ, সে কটা থেকে শুরু করে জানো ভিডিওতে দেখতে মনে হচ্ছে কি কি এমন, এই তো ফুল টুল ধোয়া হয়ে গেল।
তখন করা হয়ে যাবে না, আপা এসে 7টার দিকে।
হ্যাঁ, মানে আমি 7:30টার দিক থেকে শুরু করেছি কাজ, 7:30 থেকে শুরু করেছি, এখন এই জাস্ট হলো। বাপরে বাপ,
আমি ওকে পোয়েম শোনাও না।
ওর এইসব ভাল লাগছে না, ও একটু কফি খাবে না। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে।
কোলা মাছ নিয়ে গেল চিলে। খাও খাও খাও। টেস্টি মামা, সকালে উঠে খেতে হয়। আচ্ছা তুমি শোনো, তুমি আমার একটা কথা বলছি শোনো, তুমি কি সবাইকে বলেছো যে তুমি কেমন আছো? বলেছো সবাইকে?
ভান্য
বলেছো কি? এই ওটা হাঁটাও তো, ব্রেড খাবে, খা। দেখো কত বড় বদমাশ, দেখো। নাও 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 নাও, তুমি ভালো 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 ভালো। ইনা ইনা তোমাদের কি গুড মর্নিং বলেছো? আমি দিচ্ছি, নাও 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 নাও। টেস্টি, এটাই টেস্ট।
নিজের খাবারটা ভালো লাগে না বলো?
তাহলে তুই এটা খা, আমি এটা খাচ্ছি না, আমি ইসামটা খাই। নাম নাম নাম। এটার থেকে তো এটা টেস্টি।
তুমি ওটা খাও আর ও তোমার খাবারটা খাক। বাচ্চাদের এটাই হয়, নিজের খাবারটা ভালো লাগে না। দেখো নিজেরটা না, এক টুকরো ব্রেড গেছে ওটাও চিবোচ্ছে।
আর একভাবে তাকিয়ে আছে দেখো এটার দিকে।
বললে হবে তাহলে তোমরা খাচ্ছ না কেন?
আমরা দেখো দেখো, এই যে নিলাম।
ওটার সাথে ঠিকই আমাকেও দাও। মানে বাচ্চাদের অ্যাক্টিভিটি ভাবো, ওটা খাচ্ছে না, এখন ও কফি খাবে আর ব্রেড খাবে।
আচ্ছা দেবো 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 দেবো।
আচ্ছা দাও দাও দাও, সেটাই দাও। ও বাবা শোনো, গুড আফটারনুন এভরিওয়ান। ঘড়িতে এখন দুপুর 2টো বাজে। আমি ইনায়াকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়েছি। আমি এই জাস্ট স্নান করলাম। আর কালকে যে রোজমেরি ওয়াটারটা আনিয়েছিলাম না, তো কালকে আমি ফার্স্ট টাইম ইউজ করলাম। তো মানে কি বলতো, ওটা পুরোই জল, ওয়াটার বেসড। তো মানে আজকে আমি শ্যাম্পুও করিনি, চুলও ভেজাইনি, তবুও দেখো চিপচিপে ভাবটা কিন্তু নেই। ইভেন শুধু যে স্ক্যাল্পে করেছি সেটা না, আমি পুরো হেয়ারেও করেছি। তো চিপচিপে, জানি না রেজাল্ট কেমন কি হবে না হবে, বাট আমি এতটুকু বলতে পারি চিপচিপে ভাবটা নেই, পুরোটাই ওয়াটার বেসড। তারপরে ভালোই লাগলো আমার একদিন ব্যবহার করে। এবার চুল পড়া কতটা কমেছে সেটা আমি এক্ষুনি বলতে পারছি না, কয়েকদিন ইউজ করি তারপর। তো আজকে জানো না, ইনায়া যত বড় হচ্ছে এত দুষ্টু হচ্ছে, এত দুষ্টু হচ্ছে, ও ইভেন জামানের কাছেও থাকতে চাইছে না, মানে আমাকেই জড়িয়ে ধরে থাকবে। ও যদি খেলা করে আমাকে থাকতে হবে, একটুখানি টিভি দেখছে তো সেটাও আমাকেই থাকতে হচ্ছে, মানে সারাক্ষণ আমি বসে আছি, আমাকে ধরে দাঁড়িয়ে ও খেলা করছে, আমার পিঠ চাপড়াচ্ছে। তো মনে হয় এই বয়সে বেবিরা এরকম করে কিনা আমাকে একটু জানিও তো, যে ওই 10 মান্থ যখন রানিং, তো মান্থস যখন রানিং তখন বেবিরা কি এরকমই করে নাকি আমার ইনায়া একটুখানি মামাস বেবি হয়ে যাচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না। তাই রান্না বান্না বলতে আমি ফটাফট করে একটু শুধু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এখন ডিমের অমলেট করবো। মাছ আমি ডিপ ফ্রোস্ট করতে দিয়েছিলাম, বাট ওই যে জামানো একটু ব্লগ এডিটের কাজ করছিল, ও যে একটুখানি যাবে, ও যে ইনায়াকে ধরবে সেটাও হচ্ছে না। সকাল থেকে ওইগুলো করতে করতেই আজকে হয়ে ওঠেনি আর কি। তো মাছের ঝোলটা ভাবছি রাতে করবো, এখন ওই দিয়েই খেয়ে নেবো। এই যে এখানটাতে ডাল সেদ্ধ করে নিয়েছি, উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে খেতে বেশ, মানে সর্ষের তেলের স্মেলটাতে ভালো লাগে। এখানে আলু সেদ্ধ রয়েছে, ভাত আছে, আর যে দুটো ডিম বের করেছি। যেমনকি জিজ্ঞেস করি পোচ খাবে না, আমি নর্মাল পেঁয়াজ টেয়াজ দিয়ে অমলেট খাবে, সেটাই করে দেবো। আর এই পিঁপড়ে ধরেছে দেখো না, এই চিনির কৌটোটা আমি এখানটা করে রেখেছি। আমার আমার মনে হয় একটা ছাদে দিয়ে আসলে আরো ভালো হতো। মানে যখন তাড়াহুড়ো করি তখন আমার সাথে এই টাইপের ট্র্যাজেডিগুলোই হয়। আজকে এরকমই হচ্ছে আমার সাথে। যেদিন একটু তুমি তাড়াহুড়ো করবে এবং তোমার দিন খারাপ যাবে সেদিন এরকমই হয়, মানে যেটা না হওয়ার থাকে সেটাও তোমার সাথে হবে। মানে কি বলবো, এটা হওয়ার কোনো মানেই ছিল না। অ্যাকচুয়ালি এটা আমার থেকেই হয়েছে। সকালবেলা সানিকে আমি ছাতু গুলে দিয়েছি, এবার ইনায়া ওদিকে কাজছিল, তাড়াহুড়ো করে না আমি আর ওটাকে লাগাইনি ঢাকনাটা। এরকম হতেই হবেই। তবুও তো ভালো যে কৌটোটা আমি এরকমভাবে ধরে নিয়েছি, এখন পড়লে সাথে নাশ হয়ে যেত, পুরো চিনিটা তো যেতই যেত, আর পরিষ্কার করাটা সব থেকে বেশি ডিফিকাল্ট হয়ে যেত। ওই যে নেগেটিভের মধ্যে পজিটিভ কিছু খুঁজে বের করা, কি আর করা যাবে। এখন এই করে এখানে রাখি, কালকে রোদে ছাদে দেবো। দেখো আমাদের সবকিছু সকালে আর এদিকে মেঘ করে এসছে। ভালো তো অবশ্যই হচ্ছে, খারাপও যেমন হচ্ছে ভালোও হচ্ছে।
দেখো এই মেয়েটার আর কিছু খাওয়ার নেই, এটাই খেতে হবে। বল, তোল পাড় করে দিচ্ছিস বাড়িটা তুই, সব ভেঙে চুরে তোল পাড় করে দিচ্ছিস। বল আজকে কি কি ক্ষতি করেছে ও?
এই জাস্ট ঘুম থেকে, এই জাস্ট না 10-15 মিনিট মতো হবে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে আমরা তো
একে দেখলে না, আমি একটা কথা তার আগে বলি, একে দেখলে না আমার লোকাল ট্রেনের কথা মনে হয়। এক্সপ্রেস ট্রেন যেমন ছাড়লে গতি নিতে একটু সময় লাগে, আর লোকাল ট্রেন দেখবে ছাড়লেই গতি নিয়ে নেয়। এ ঘুম থেকে উঠে মানে 3 সেকেন্ড মতো লাগবে ওর গতি নিতে। হ্যাঁ, 3 সেকেন্ডের মধ্যে ও একদম একদম অ্যাক্টিভ।
ঘুম থেকে উঠে তো খেলা মানে বিছানায় এখন থাকতে চাইছে না। এবার নিচে যে ওকে আমি একা রেখে দেবো সেটাতেও মানে আজকে সকালবেলা একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে ঘটেনি, ছুটে ওইখান থেকে হামাগুড়ি দিয়ে এসেছে, এসে এটাকে ধরে যতটা জোরে পেরেছে টেনেছে। এই যে এবার এটা দেখো না পুরো বেরিয়ে চলে এসেছিল। জামান কোনো রকমে এটাকে আমাকে সেট করে দিল। আর এই নিচেরটাতে আবার লকও নেই। আমার শুধু ভয় লাগে কি যে জিনিসটা নষ্ট হওয়ার থেকে ওর না লেগে যায়। দেখো এখন বলেছি বলে এখন এইখানটাতে দাঁড়িয়ে এটা এরপরে মানে কোনো সময় ওর হাত পায়ে স্থির থাকে না। মাথায় কি
কে দিয়ে দিয়েছে ওটা? কে দিয়ে দিয়েছে ওটা? আস্তে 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 আস্তে, মাথায় ওটা কে দিয়ে দিয়েছে?
মাম্মা
দে সব ভেঙে ফেল, সব দে, সব ভেঙে ফেল। আমার বাড়িতে এখন শুধু দুম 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 শব্দ হচ্ছে।
জল পড়ে জামা টামা সব ভিজলো, দুবার চেঞ্জ করা হয়ে গেছে তো জামা ভিজে, এত জল খাচ্ছিস তুই। আচ্ছা আমি খাইয়ে দিই, দেখ আমি খাইয়ে দিচ্ছি দেখ। আর জল খাওয়ার ধুম লেগেছে আজকে কেন যায় না, একটু জল তেষ্টা পাচ্ছে, এসে বোতলটা ধরছে, নিজে নিজে খাওয়ার চেষ্টা করছে, পারছে তো না, জামা কাপড় সব ভিজিয়ে দিচ্ছে।
ঠিক আছে, কুলি করে এখানে তরকার ডালটা ভিজিয়ে দিলাম। জামা বলছে রাতে আর মাছের ঝোলটা করতে হবে না, তাহলে রাতে তুমি তরকা করে নাও, তার প্রয়োজন হলে রুটি নিয়ে চলে আসবো। রুটিটা সানিও খেতে চাই আর আমরাও তো খেতে চাই চাই, তাই জন্য তরকা রুটি হবে আজকে রাত্রিবেলা। তাহলে রাত্রিবেলা ভাত মাছের ঝোলে ঝামেলা যাবো না, মাছের ঝোল করতাম এখন সেটা করবো না। এখন ইনায়ার জন্য আমি সুজিটা রান্না করবো। আবার এই যে দুপুরবেলা কয়েকটা বাসন জমে রয়েছে সিঙ্কে, এগুলো ক্লিন করব, দিয়ে ইনায়াকে খাইয়ে দাইয়ে নিয়ে যাবো। একটু বেরোবো বলতে আমার ব্লাউজগুলো বানাতে দেবো, তার সাথে ইনায়ার কালকে জুতোটা বাকি আছে জানো, জুতোটাও আজকে কিনে নেবো। তো এইগুলো কাজ আজকে আছে। আমার মানে আজকে ইচ্ছে হচ্ছিল না, কেন জানি না ইচ্ছে হচ্ছিল না, কিন্তু বাট ওই ব্লাউজগুলো বানাতে না দিলে না পাবো না। তবুও জানি আমি এখন দেবে না, অনেক কাকুতি মিনতি আমাকে দিদির কাছে গিয়ে করতে হবে, অনেক রিকোয়েস্ট করতে হবে তবেই গিয়ে দেবে, কারণ পুজোর সময় এখন বুঝতেই পারছো, এখন তো কেউ কাজ নিচ্ছে বলে আমার মনে হয় না। তবুও দেখি দিদিকে বলে দেখি, আর যদি না হয় আমি নিজেও জানি না আমি কি করবো, কেনা ব্লাউজ হয়তো পরতে হবে।
এতদিন না এনায়া এই জিনিসটাতে উঠতে খুব ভয় পাচ্ছিল, আজকে ওরা একটা নতুন বুদ্ধি করলাম, মানে এই জিনিসটা সামনে নিয়ে আসলেই প্রচুর কাজ ওর। সেটা হচ্ছে ইনায়ার এখানে একটা পা দিয়ে দিয়েছি আর এইদিকে একটা পা দিয়ে দিয়েছি। দাও মা, এখানে দাও, এখানে দাও, দেবে না? তাহলে হাঁটি হাঁটি পা পা করো, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা। এতক্ষণ কিন্তু ওখানে দিয়ে রেখেছিল, এখন দেখছি আবার দিচ্ছে না।
আজকে না আমাদের দিনটার হযবরল ল যাচ্ছে বলতে পারো। দিনের বেলা তো সকাল সকাল থেকে এই হলো, বেরোবো বলে সমস্ত কিছুই ঠিকঠাক, যে ব্লাউজটা বানাতে দিতে যাব, আর ঠিক বেরোবো আমি ইনায়াকে ডাইপার পরিয়েছি, ও ড্রেস চেঞ্জ করি, তার আগে একটু পটি করলো, সব পরিষ্কার টরিষ্কার করে ঘরে এনে ডাইপার টাইপার পরিয়েছি, জামা পরাবো, পরিয়ে কি কান্না কি কান্না, এমন কান্না কাটলো, ওকে ফিট করালাম, যেন দেখি ফিট করলে যদি চুপ করে, ফিট করতে করতে ওইভাবে ঘুমিয়ে পড়লো, জামা কাপড় কিচ্ছু না, শুধু ডাইপার পরে ঘুমোলো। তার মধ্যে আঞ্জু ফোন করেছিল যে বাড়ি আছিস কিনা, হ্যাঁ আছি, যে বেরোনো হয়নি। ও এসেছিল, ও এসে গল্প গুজব হচ্ছিল অনেকক্ষণ ধরে, তার মধ্যে আবার ইনায়া ঘুম থেকে উঠে পড়লো। ওকে দেখে তো ভীষণ খুশি, খেলাধুলা ভীষণ হলো। এবার যেই চলে যাচ্ছে সেই আবার কান্না জুড়েছে আন্টিকে দেখে। তাই এখন এইসব করতে করতে রাত্রি প্রায় 9টা 9:30 বাজতে যায়, কিছুই তো আর এখন যাওয়াও সম্ভব নয়, যাওয়াও হবে না। তাই ভাবছি চলো ইনায়াকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, রুটিও নেওয়ার আছে, জানি না এখন পাবো কি না, বা পাবো, যদি পাই তো ভালো, আর নইলে আটা নিয়ে আসবো, আটাও আবার বাড়ন্ত, আটা নিয়ে এসে আটা রুটি হবে, তার সাথে তরকা হবে। চলো এই রাত্রিবেলা এখন আন্টির সাথে তোকে দেখা করতে আনতে হলো আমার, এমন কান্না তুই কেঁদেছিস। আঞ্জু আঞ্জু ও অবাক হয়ে যাবে।
আমার মেয়েকে নে,
নাও ওকে, নাও ওকে, নাও।
ওকে আজ রেখে যাবো আমি।
আর সম্ভব নয়, আর সম্ভব না, আমি রাখতে পারছি না বাড়িতে।
রেখে দে ধর। কি কান্না কাঁদছে জানিস না তুই আসার পরে। আর জামানের কাছে যাবে না, আমার কাছে যাবে না, তুই দরজার দিকে দেখছে আয় করছে। ওই যে দেখ
আম্মু তুমি আমাকে মিস করছো? ও বাবা রে, আমার সোনা মাটা।
ঘরে ড্রেস পরে চলে এসেছি।
আম্মু কিছু বলেও না আর।
ওই যে দেখো,
আমি আজকে ইনায়াকে রেখে চলে গেলাম। রেখে দাও বুনুকে। হ্যাঁ
বলে টাটা বাই বাই।
ওই যে দেখো গেটে লক করে দিয়েছে, তারপরেও কিছু বলে না ও।
লক তবু কালকে টাইটেলে দেবো ইনায়াকে আমি রেখে চলে এলাম।
কি ব্যাপার,
চলো চলো বাইক ঘোরাও, বাইক ঘোরাও।
চলো
খাইয়ে দিস ওকে, আমি শুধু খাওয়াইনি, রাতে খাইয়ে দিস.
বাই বাই, টাটা, চলে যাও, যা আমরা
এখনো কিছু বলছে না ও। Bye bye Inu, Inu tata.
Inu tata.
কেন কি হলো?
ও আমার কাছে থাকবে না, তোমার মাম্মির কাছে থাকবে। কি অদ্ভুত চলে গেল, আসছেও না আমার কোলে।
টাটা।
টাটা দাও মা, টাটা দিয়ে দাও। ওই যে টাটা।
টাটা টাটা, ওই তো।
টাটা না, এরম ডাকছে, নো টাটা।
আমরা আসবো আবার। আসবে না, মানি আয়নের সাথে খেলছে, আমি জোর করে নিয়ে এলাম।
মানে ওর মার দিকে তো তাকাচ্ছেই না, মানে এরম হাত বাড়াচ্ছে, ও মুখটা ঘুরিয়ে নিল।
আচ্ছা ওইদিকে ফিরে বাই বাই দিয়ে দাও তো, বলো টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা আম্মু। এরম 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 দেখো,
ওই তো, চলো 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 চলো
ও কালকে চলে আসবে, কালকে একটু রেখে যাবে, ও খেলবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আবার কালকে আসবো।
চলো
ঠিক আছে
চলো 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 চলো,
আসছি রে বাবা, বাই বাই।
দিয়ে দাও বাই বাই, ভালো করে বাই বাই।
এ আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম চলো। দেখলেই তো কিভাবে ইনায়াকে নিয়ে আসতে হলো, মানে আমি আজকে পাগল হয়ে গেছি ওকে নিয়ে। কেন জানি না ওর সাথে যে আঞ্জুর কিসের কানেকশন বুঝতে পারি না। মানে আঞ্জু আসলে ও খুব এক্সাইটেড হয়ে যায়। যাক ভালোই লাগে, আন্টির সাথে ভালো একটা বন্ডিং তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলবো না আন্টি নামে কিচ্ছু বলবো না, আন্টি খুব ভালো। মানে রীতিমতো ওকে আমাকে ছিনিয়ে নিয়ে আসতে হয়েছে, খুব খারাপও লাগছিল। টাইম থাকলে মানে দিনের বেলা হলে কিছুক্ষণ হয়তো ওকে রাখতাম, আমি একটু বসে গল্প করতাম। তো যাই হোক হলো না। আসার পথে এখানে বিস্কিট ছিল না, বিস্কিট নিয়ে এসেছি, ডিম, ছোলা আর রুটি তো পেলাম না, তাই আটা নিয়ে এসেছি। এখন আমাকে রুটিটাও বানাতে হবে। একটা জিনিস তো বলতেই তোমাদেরকে ভুলে গেলাম, আমি আঞ্জুদের বাড়ি থেকে জাস্ট আসছিলাম, হঠাৎ করে এক ভদ্রমহিলা আমাদেরকে দাঁড়াও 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 যেমন একটু দাঁড়াও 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 দিয়ে এই দুটো চকলেট, ভয় পেয়ে গেছি কি হলো, ইনায়ের হাতে দিয়ে বলে এটা ইনায়ের জন্য।
আমরা ভয় পেয়ে গেছি, কি হলো?
প্রতিদিন ব্লগ দেখি, খুব ভালো লাগলো, thank you so much. তোমাকে বাড়িতে আসারও মানে আমাদের নেমন্তন্ন রইলো, অবশ্যই বাড়িতে এসো, আরো ভালো লাগবে। এই যে ইনায়ের হাতে এই দুটো দিয়ে একদম বললো যে আমি প্রতিদিন ব্লগ দেখি, খুব ভালো লাগে, ইনায়াকে আদর করতে খুব ইচ্ছে করে, অন্য একদিন বাড়িতে যাবো। আমি ঠিক আছে, যাক খুব ভালো লাগলো।
ইনু এই আস্তে,
একা দাঁড়িয়ে গেছে। আর এখানটাতে ছোলা, শুকনো লঙ্কা, আটা, ডিম, এতে কি গো, পেঁয়াজ, আলু, এইগুলো নিয়ে আসলাম। আমি ইনার খাবার বসিয়েছি, ওর খাবারটা করে তরকার ডালটা সেদ্ধ করতে দেবো, আটা মাখবো, রুটি হবে, তরকা হবে।
রুটি তো পাওয়া গেল না,
পাওয়া গেল না, ঠিক আছে করে নেবো।
চান্দা মামা দূর কি পোয়ে পাকায়ে পুর কি आप खाए थाली में मुन्नी को दुई प्याली में।
পুয়ে পাক্কা।
সবটি কটা দেবো সিটি, সবটি কটা দেবো সিটি, কটা দেবো?
তরকার ডালটা সেদ্ধ করতে দিয়ে আমি চলে গেছিলাম ইনায়াকে খাওয়াতে। তো তারপরেই সিটি মারলো বলে আমি জামানকে বললাম একটু বন্ধ করে দিতে। তারপর ও নিজে থেকেই বললো যে তুমি খাওয়াতে খাওয়াতে আমি আটাটা মেখে দিচ্ছি, তাহলে রুটিটা করে নিতে পারবে, নইলে ওকে খাইয়ে আটা মাখতে মাখতে অনেকটা লেট হয়ে যাবে। তাই এখানটাতে বসেছে আর আমাকে জিজ্ঞেস করছে কিভাবে করব, কেমন করে করব। আমি বললাম দাও, লবণ দিয়েছো তো? ওইদিকে জামান তো আটাটা মেখে দিয়েছে, আর আমি এইদিকে চলে এসেছি তরকাটা রেডি করতে। তরকার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো যেমন করে করে আর কি, প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, লাল হয়ে এলে টমেটো কুচি, লঙ্কা কুচি দেবো, তারপর টুকটাক মশলা দিয়ে দুটো ডিম দিয়ে দেবো, এক ভুজির মতো করে নিয়ে তারপর তরকার ডালটা দিয়ে দেবো। তরকা যেমনভাবে তরকা লাগায় আর কি, ঠিক সেরকমভাবেই আমি তরকাটা লাগিয়ে নেবো। হ্যাঁ, অনেক একটুখানি প্রসেস এদিক ওদিক হতে পারে। একটুখানি লবণ দিলাম, একটু হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু তরকা মশলা দেবো। তরকা মশলাটা দিলে একটা যে সুন্দর ফ্লেভার আসে, তাতেই কিন্তু মনে হয় যে অনেকটা খাওয়া হয়ে যায়। আর গতদিন তরকা করতে গিয়ে একটুখানি রিচ হয়ে গেছিলো, মানে একটু যেমন বলেছিল যে আজকে কিন্তু সেরকমভাবে করো না, কারণ আমরা বাড়িতে যেহেতু খাবো একদম ঘরোয়া উপায়ে, ঘরোয়াভাবেই করো, হালকা তেল মশলা দিয়েই করো। তো এখানে দুটো ডিমও ফেটিয়ে দিয়ে দিলাম, ডিমটা ভালো করে এক ভুজির মতো করে নিয়েছি। তারপর সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। তরকা মশলাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, তাতেই মনে হয় যেন দোকানের তরকা খাচ্ছি। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাতে একটু সুন্দর কালার আসবে। আর এই যে দেখো ডালটা একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি বয়েল করবো না, খুব যে শক্ত রাখবো সেটাও না। তো এখানে দেখো ডালটা দেওয়াতে তারপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। হ্যাঁ, এবার যদি তোমার মনে হয় তোমার আর একটু এখানে একটু ফ্রাই করে নেওয়ার প্রয়োজন, আমি একটুখানি ঝোল ঝোল রাখলাম, ঝোল ঝোল থাকবে না, এটা কিন্তু আস্তে আস্তে টাইটই হয়ে যাবে। বেশি টাইট করে নামালে না খাওয়ার সময় এত শক্ত হয়ে যায়, এত টাইট হয়ে যায়, রুটির সাথে খেতে একদমই খুব ড্রাই লাগে, ভালো লাগে না। তো এরকম করেই করলাম। তোমরা চাইলে এটাকে আরও একটুখানি শুকিয়ে নিতে পারো, যে যেরকমভাবে যার টেস্ট যেরকম ঠিক সেরকমভাবে খায়। ও অল্প অল্প চিনিও দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা হাত দিয়ে ভালো করে ঘষে নিয়ে দিয়ে দিলাম। কাসৌরি মেথির স্মেলটাই কিন্তু খুব ভালো লাগে তার তরকাতে দিলে, তাই না?
চলো তরকা তো আমার রেডি হয়ে গেল, এবার আমি রুটিগুলোকে বেলে নেবো। সত্যি কথা বলতে আগে তরকা নিজে হাতে যে বানাবো এটা কখনো কল্পনাই করতে পারিনি যে আমি বানাতে পারবো কখনো, ভাবতামই না। তারপরে ওই যে মানুষ হচ্ছে অভ্যেসের দাসী, মানুষ মাত্র মানুষ সবই পারে, চেষ্টা করলে সব পারে। তারপরে রুটি যে আমি এখানে বেলছি, রুটিগুলো বেলতে বেলতে আমার কিছু কথা মনে পড়ে গেল। যখন পড়াশুনো করতাম বা যখন সবে সবে বিয়ে হয়েছে, হ্যাঁ, রুটি বানাতে গিয়ে আমি অনেকদিন কেঁদে ফেলেছি যে আমি কি রুটি বানাতে কখনোই পারবো না, কেন পারছি না আমি, কেন আমার রুটি গোল হচ্ছে না, কেন আমি আটা মাখতে পারছি না, সবাই কি সুন্দর রুটি বানাতে পারে। তো তখন খুব মন খারাপ হতো। তারপরে ওই যে আস্তে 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 শিখতে শিখতে হয় না, করতে করতে লাগলাম। তারপর মা কিছু কিছু টাইম আমাকে বলে দিত, আব্বা একদিন হাতে ধরে শিখিয়ে দিয়েছিল যে এরকমভাবে রুটিটা বেলবে, দেখবে রুটি গোল হবে। তো এই যে বড়দের থেকে আস্তে আস্তে শিখে ফেলেছি, কবেই যে এগুলো করতে পারি, মানে এখন দেখলেই আমার নিজের অবাক লাগে যে আমি রুটি করতে পারি, আমি তরকা করতে পারি, সবাই সব পারে। ছোট কেউ তো আর শিখে আসে না, আস্তে আস্তে শিখতে শিখতেই কিন্তু সব কিছু হয়ে যায়। আর ওই যে যেটা হয় আর কি, মেয়েদের বিয়ের আগে পড়াশুনো করতে করতে ওই যে মা যেন এক গ্লাস জলও ঢেলে খেতে দেয় না, আমরা কিন্তু করেই থাকি নিজের বাচ্চার ক্ষেত্রে, এবং তার ব্যতিক্রম আমিও নই। তারপরে যখনই আস্তে আস্তে করে সংসারটা করতে শিখলাম, এখানে অনেক ধাক্কা, অনেক কিছু রয়েছে, সব কিছু শিখে না আজকে মনটা অনেক শক্ত হয়ে গেছে। প্রথমে এইগুলোকে মেনে নিতে পারতাম না, খুব কান্নাকাটি করতাম, ছোট ছোট বিষয়ে খুব কান্নাকাটি করতাম। তারপর যখন দেখলাম যে না, লাইফে এত কান্নাকাটি করলে কিন্তু চলবে না, আমাদেরকে শক্ত হতে হবে, ঘুরে দাঁড়াতে হবে, তারপর থেকেই আস্তে আস্তে সব কিছু যেন শিখে গেছি। কবে যে মনটা এত শক্ত হয়ে গেছে বুঝতেই পারিনি। রুটি এদিকে বেলছি, এই ঘরেই আমি রুটিগুলো বেলে নেবো, তারপরে গিয়ে রান্নাঘরে সেঁকে নেবো, নইলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলা শেখা অনেকটা টাইম লাগবে, তো এখন আর হয়ে ওঠে না। সি সেকশনের পরে একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়, আগে যেমন এগুলো কিছুই মনে হতো না, বাট ওই যে বলে না, সি সেকশনের পরেই কিন্তু তোমার শরীরটাকে অনেকটা দুর্বল করে দেয়। তবুও আমি চেষ্টা করি যে না, আমি দুর্বল হব না, আমি আগে যেমনটা ফিট থাকতাম সেরকমই থাকার চেষ্টা করব। তবুও কিছু মানুষ তো তোমাকে সবসময় ভালো থাকতে দেবে না। যাই হোক, এইসব কথা আমি আর বলতেই চাই না। রুটিটা দেখো না, আমি মা আমাকে শিখিয়েছিল কাপড় দিয়ে ফোলাতে, বাট ওই যে কাপড় দিয়ে কাপড়টা আমি হাতের কাছে পাচ্ছিলাম না বলে খুন্তি দিয়েই ফোলাচ্ছিলাম, দেখলাম না ফুললো, ভালোই ফুললো। তো আমি এদিকে রুটি করা হয়ে গেছে, আর এদিকে দেখো
ইনায়া তড়কা খাবে, রুটি খাবে। আমাদের রুটি তৈরি করা হয়ে গেছে। কি খাবে, তড়কা রুটি দুটো একসঙ্গে? দেখো তাকিয়ে আছে দেখো।
পেঁয়াজ খাবে। এই যে আমাদের গরম গরম তরকা, গরম গরম রুটি রেডি, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই দিয়েই হবে এখন আমাদের রাতের খাবারটা।
ও, তার মধ্যে আবার সানিও চলে এসছে।
হ্যাঁ, এসব করতে করতে ও চলে এসেছে, ভালোই হয়েছে, একসাথে মিলে সবাই খাবো। রুটিগুলো ভালো হয়েছে, যে নরম তলা নরম হয়েছে।
কে মাখিয়েছে বস, সেটা তো দেখতে হবে।
আটাটা সত্যি আছে খুব সুন্দর মাখানো হয়েছে, আটা মাখানোটা খুব ভালো হয়েছে।
আটা ভালো না মাখানো ভালো, তাই বলো।
তো চলো, এই হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.